না না, আমি তোমায় কিচ্ছু বলছি না। আমি জানি তুমি প্রচণ্ড ব্যস্ত, তোমার হাতে একটুও সময় নেই আর। আমার সাথে কথা বলা ছাড়াও তোমার হাজার একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, কিন্তু আমার তো তোমার কথা মনে পড়ে, আমার কথা বলতে ইচ্ছে করে, কারণ সময় স্রোতে ভেসে গেছি এত দূরে, যায় না ছোঁয়া, যায় না তোমায় দেখা। একটা সময় বন্ধু ছিলাম দুজন, এখন তাতে আমি পড়ে একা। করলে মেসেজ, দেখছো দুদিন পরে, জন্মদিনেও আসছে না আর ফোন। জেনে বুঝেও মানতে কেমন লাগে যে সত্যি তুমি ব্যস্ত সারাক্ষণ। হয়তো তোমার 100 কাজের পরেও 100 আরও লাইন দিয়ে থাকে। সত্যি করেই হয় না তোমার সময়। একটা দুটো ছোট্ট কাজের ফাঁকে তোমায় দেখে ব্যস্ত হতে গিয়ে সত্যিটুকু ফেললাম আমি বুঝে, যে কথা বলার ইচ্ছে যাদের থাকে তারা এদিক ওদিক সময় ফেলে খোঁজে। এখন আমি তোমার থেকেও বিজি, তবুও তোমায় সময় দিতে পারি। তুমি ব্যস্ততাকে বাসলে ভালোবেসে, আর আমার সাথে ফেললে করে আড়ি। আরে বুঝি বুঝি, কারণ আমিও তো তুমি ছাড়া বাকি সবাইকেই ব্যস্ততার অজুহাতটাই দেই, তাই না? কিন্তু কি জানো, জানো তো, কথা বলাটাও খুব খুব ইম্পর্টেন্ট, কারণ কথা কমতে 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 একদিন মানুষটাই হারিয়ে যায়, আর তখন তখন কিন্তু তোমার সত্যি তোমার ব্যস্ততা নিয়েই থাকতে হবে। তখন চারপাশে আর কেউ থাকবে না, কেউ থাকবে না, বুঝলে তো? যাও।